বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে মোংলায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার সুন্দরবন ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কচুবুনিয়া বাজারে স্থানীয় বিএনপির আয়োজনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সুন্দরবন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মী একসাথে দলবেঁধে উঠান বৈঠকে অংশগ্রহণ করেন। এ উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। বক্তৃতায় তিনি বলেন, আওয়ামী লীগ দুর্বৃত্তায়নের রাজনীতি করেছে, আর আমরা সাম্যের রাজনীতি করব। যে যাই করুক সে তার বাড়ি ঘরে থাকবে। তিনি স্থানীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা সকলে প্রতিহিংসার রাজনীতি থেকে বিরত থাকব। সমুদ্র সম্পদ, সুন্দরবন ও মোংলা বন্দর ব্যবহারের মধ্য দিয়ে আমরা এই এলাকাসহ দেশের উন্নয়নে ভূমিকা রাখতে চাই। আপনারা যারা সুন্দরবনের পাশে থাকেন তাদেরকেই সুন্দরবনকে সংরক্ষণ করতে হবে। এমনভাবে জীবিকা নির্বাহ করতে হবে যাতে এ সম্পদের কোনো ক্ষতি না হয়। এছাড়া মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
একটা রাজনৈতিক বাজে মানে এখানে প্র্যাকটিস ছিল, প্রতিহিংসা প্রতিশোধের একটা ব্যাপার ছিল। আমাদের নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছেন যে আগামীতে আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না, করতে দিব না। আমরা করবো না, করতে দিব না। আমরা চাই সবাইকে নিয়ে এই জনপদটা গড়তে বা এই দেশটাকে গড়তে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, বিশ্বাসী, অবিশ্বাসী সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। কারণ দেশটা আমাদের সবার, আমাদের পরিচয় একটা, আমরা বাংলাদেশি, এর বাইরে অন্য কিছু না। তো এই জন্য আমি বলবো যে আপনি যেটা বলেছেন যে ন্যায্যতা নিয়ে, আমি এটা নিয়ে আপনাকে আশ্বস্ত করছি যে আমরা এই ক্ষেত্রে কোনো কার্পণ্য করবো না। আর কে
এ উঠান বৈঠকে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মৃধা ফখরুল ইসলাম শাকিল শেখ, সুন্দরবন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ খানজাহান সর্দার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম হাওলাদার। এছাড়াও স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।